ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। নামাজের আলোচনা করেছেন এই আয়াতের শুরুতে। তো নামাজের আলোচনা করার পরে আল্লাহ পাক আয়াতের শেষ অংশে বলেন ইন্নাল হাসানাত। যদিও নামাজ পাঁচ ওয়াক্ত, কিন্তু অন্যান্য ইবাদতের দিকেও এই শব্দগুলো ইঙ্গিত করে। ইন্নাল হাসানাত, নিশ্চয় সকল নেক আমলগুলি, ইউযহিবনাস সাইয়্যাত, সকল বদ আমল গুনাহকে দূর করে দেয়, আমলনামা থেকে মুছে দেয়, ডিলিট করে দেয়। সুবহানাল্লাহ। যেমন রমজানের রোজা, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে মাহে রমজানের ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তারাবির নামাজ একটা ইবাদত, গুনাহ মাফ হয়। মান কামা লাইলাত, মান কামা, মান সামা, যেরকম বলেছেন এখানে হাদিসের আরেক অংশে, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তারাবির নামাজ পড়লেও গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। শবে কদরের ইবাদত করলেও গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। তাহলে নেক আমলে গুনাহ মাফ হয়। সকল নেক আমলের মধ্যে আরেকটি নেক আমল যার বিষয়বস্তু আজকের আলোচনার বিষয়বস্তু, সেটা হলো হজ। এই সম্পর্কেও আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহর রসুল হাদিস পাকের মধ্যে বুখারী শরীফের 1521 নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, মান হাজ্জা, যেই ব্যক্তি হজ পালন করলো, ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, কোনো জবানের দ্বারা গালি দিল না, গীবাত শিকায়ত করলো না, কোনো খারাপ কথা, মিথ্যা কোনো কথা জবান দিয়া বলল না, ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো খারাপ কাজ বলতে যত কিছু বোঝায় কোনো খারাপ কাজও করল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। হজ আদায় করার কারণে সমস্ত গুনাহ তার আগের মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ।